প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
সারা দেশের ২১টি প্রেক্ষাগৃহে আজ শুক্রবার মুক্তি পাচ্ছে চিত্রনায়িকা মৌ খান অভিনীত অমানুষ হলো মানুষ। এই সিনেমায় জনপ্রিয় খল অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলের বিপরীতে অভিনয় করেছেন তিনি। সিনেমাটি পরিচালনা করেছেন মুনতাজুর রহমান আকবর।
আসমানে যাইও না রে বন্ধু।
নতুন সিনেমা নিয়ে চিত্রনায়িকা মৌ খান বলেন, সাধারণ দর্শকের কথা মাথায় রেখে অমানুষ হলো মানুষ সিনেমাটি নির্মিত হয়েছে। মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের একটা দর্শক মহল আছে, তারা সিনেমাটি দারুণ উপভোগ করবে বলে আশা করছি। নিজের চরিত্র নিয়ে মৌ খান বলেন, এখানে আমি একজন স্কুল শিক্ষক ও প্রতিবাদী মেয়ের চরিত্রে অভিনয় করেছি। চরিত্রটিতে নতুনত্ব আছে, এ কারণে আমি সিনেমাটি নিয়ে আশাবাদী। সিনেমার বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন বরদা মিঠু, রাশেদা চৌধুরী, জয় চৌধুরী, জেকি আলমগীর, বকুল সওদাগর, কিরণ কুমার, সেলিম সহ অনেকে। এদিকে মৌ খান অভিনীত আরও একটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে, নাম বাংলার হারকিউলিস। এটিও দ্রুত মুক্তি পাবে বলে জানালেন এই নায়িকা। মুক্তির অপেক্ষায় রয়েছে তার অভিনীত তবুও প্রেম দামি নামে আরও একটি সিনেমা।